দেখছেন বাংলাদেশ। হজরত আব্বাস আনহু হতে বর্ণিত তিনি বলেন হজরত উবাই কাব রাদিয়াল্লাহু আনহু রাসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম হতে আমাদের নিকট বর্ণনা করেছেন যে হজরত মুসা আলাইহিসাল্লাম একদা বনি ইসরাইলের এর সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞেস করা হলো। কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী তিনি বললেন আমি সর্বাধিক জ্ঞানী জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন বরং দু সাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছেন যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী অতপর আল্লাহর আদেশ মতো তিনি সফর শুরু করলেন কোন প্রামাণিক পন্থায় এ বিষয়ে জানা যায়নি যে হযত মুসা আলাইহিসালামের এই সফর কোন সময়ে ঘটেছিল এবং সঙ্গমস্থলটি কোথায় ছিল কিন্তু কাহিনীটি নিয়ে চিন্তা করলে মনে হয় মুসা আলাইহিস সালাম যখন মিশরে অবস্থান করছিলেন ঘটনাটি সেই সময়ে যখন ফিরাওনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল আর সঙ্গমস্থলটি ছিল শ্বেত নীল হোয়াইট নাইল কটা নীল যার সঙ্গমস্থলে বর্তমানে খারতুম শহর বিদ্যমান হযরত মুসা আলাইহিস সালাম বললেন হে আমার প্রতিপালক তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে কখনো সুফিয়ান এভাবে বর্ণনা করেছেন আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি তখন বলা হল তুমি একটি থলিতে করে একটি মাছ নাও যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সে বান্দা আছেন অতপর হযরত মূসা হিসালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন অতপর মাছ নিয়ে তার সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছলেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন হযরত মূসা ঘুমিয়ে পড়লেন এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল আর তা সমুদ্রে সুরঙ্গের মতো পথ করে নিল আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন ফলে তার গমন পথটি সুরঙ্গের মতো হয়ে গেল অতপর তারা উভয়ের অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন পরদিন সকালে হযরত মুসা আলহিসালাম তার সাথীকে বললেন আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি এখন আমাদের খাবার আন হজরত মোসা আলহিস্সালামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি ক্লান্তি বোধ করেননি সাথী ইউষা বিন নুন তখন বলল আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম মূলত শয়তানি আমাকে এই কথা ভুলিয়ে দিয়েছে বর্ণনাকারী বলেন পথটি মাছের জন্য ছিল একটি সুরঙ্গের মতো আর তাদের জন্য ছিল এক আশ্চর্য ব্যাপার হযরত মুসা আলহিসালাম বললেন আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি অতপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন মুসা আল্লাহালাম তাকে সালাম দিলেন তিনি সালামের জবাব দিয়ে বললেন এখানে সালাম কি করে এলো, তিনি বললেন আমি মুসা খিজির জিজ্ঞেস করলেন আপনি কি বনি ইস্টাইল বংশীয় মুসা মুসা আলহিসাল্লাম বললেন হ্যাঁ আমি এসেছি এজন্য যে সত্য পথে যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন খিজির বললেন হে মূসা আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না মুসা আলহিসাল্লাম বললেন আমি কি আপনার সাথী হতে পারি খিজির বললেন আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্যানুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন যেমনটি ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয়ে অবিরত প্রশ্নবাদ করতে থাকলে তাকে সঙ্গী রাখা দুষ্কর হয়ে পড়ে তাছাড়া তুমি কীরূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয় যাহা তোমার জ্ঞানসীমার বাহিরে সুরা কাহাপের আটষট্টি নম্বর আয়াত অথপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন তারা খিজিরকে চিনতে পেরে বিনা ভাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁকা বা দুই ফোঁটা পানি পান করল খিজির বললেন হেমুসা আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে ততটুকুও কমেনি যতটুকু এই পাখিটি তার ঠোঁটের তারা সাগরের পানি হ্রাস করেছে অতপর খিজির একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন মুসা আলহিসালাম অকস্ম দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন তখন তিনি তাকে বললেন আপনি একই করলেন লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকাই তুলে নিল আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন আপনি তো একটি গুরুতর কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলিহ ইসাল্লাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না অতপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল খিজি ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন হজরত মুসা আলিহিস্লাম বললেন আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন আপনি খুবই খারাপ একটা কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলহ সালাম বললেন এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না অতপর উভয়ে চলতে লাগলেন চলতে চলতে তারা একটি জনবসতিতে গিয়ে পৌঁছালেন কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গেই তারা গ্রামের প্রবেশদ্বার বন্ধ করে দিত কারো জন্য খুলত না হজরত মুসাআলিহিসালাম হজরত খিজির আলিহ ইসালাম তোথায় পৌঁছে দরজা খুলতে বললে কেউ তাতে সাড়া দিল না এমনকি তারা মুসাফির হিসেবে খাবার চাইলে তাও দিল না তারা দুজনেই অনাহারে গ্রামের বাইরে রাত্রিযাপন করলেন পরদিন তারা সেখানে একটি পতনমুখ প্রাচীর বা দেয়াল দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল হজরত খিজির প্রাচীরটি মিরামত করে সুদৃঢ় করে দিলেন হজরত মুসা আলিহ বললেন এই বসতির লোকেদের নিকট এসে আমরা খাবার চাইলাম তারা মেহমানদারি করতে অস্বীকার করল অথচ আপনি এদের দেয়াল মেরামত করে দিলেন আপনি তো ইচ্ছে করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন হজরত খিজির বললেন খিজির বললেন এই মুহূর্ত থেকে তোমার এবং আমার সহযাত্রা এখানেই শেষ এক্ষণে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি প্রথমত সেই নৌকাটির ব্যাপার এই ছিল যে সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক সাগরে যারা জীবিকা অন্বেষণ করত আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিলাম এই কারণে যে সামনে এমন এক বাদশার এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুদ অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক ছিনিয়ে নিত তাই সেই রাজা যেন তা নিতে না পারে বা নিতে না চায় দ্বিতীয়ত সেই ছেলেটির কথা তার বাবা মা ছিল বান্দা আমি আশঙ্কা করলাম যে সে পরবর্তীকালে তার নাফরমানীয় বিদ্রোহাচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফুরির দিকে তাদেরকে নিয়ে যাবে অতএব আমি চাইলাম বা ইচ্ছা করলাম যে তাদের রব তাদেরকে উহার পরিবর্তে এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর রেওয়য়েত আছে যে নিহত ছেলেটির পরিবর্তে তাহার পিতামাতাকে আল্লাহ তালা একটি কন্যা সন্তান দান করেছিলেন তাহার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গাম্বর জন্মগ্রহণ করেছিল তৃতীয়ত ওই দেয়ালটির ব্যাপার এই ছিল যে ওই প্রাচীরটি ছিল এই শহরের দুইজন এতিম ছেলের তাদের পিতা ছিলেন একজন সৎ ও নেককার ব্যক্তি এই প্রাচীর বা দেয়ালটির নিচে তাদের জন্য গুপ্তধন পোতা ছিল তাই তোমার প্রতিপালক দয়া পরবশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্তধন উদ্ধার করে নেয় সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে যদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ তালার অভিপ্রেত হয়েছে কিন্তু এই প্রাচীর বা দেয়ালটি ধসে পড়লে দুষ্টেরাই গুপ্তধন লুণ্ঠন করত এখানে আমি কোনো কাজই নিজের ইচ্ছায় করিনি সব কিছুই আল্লাহর নির্দেশ মতো হয়েছে রাসুলুল্লাহ সল্লাহ ওয়াসাল্লাম বলেছেন ভালো হতো যদি মুসা আলিহিসাল্লাম আরও একটু সবর করতেন তাহলে তাদের মাধ্যমে আমাদের আরও কিছু কথা জানাতেন বোখারি হাদিস নং চার হাজার সাতশো পঁচিশ কাহাফ উনআশি থেকে বিরাশি সহিবোখারি হাঁ তিন হাজার এক নবীদের কাহিনী অধ্যায় খিজিরের সাথে মুসা আলে কাহিনী অনুচ্ছেদ মুসলিম হাঁ তেইশ আশি এল অধ্যায় অনুচ্ছেদ ছেচল্লিশ শিক্ষা এক সকল জ্ঞানের আধার আল্লাহ রব্বুল আলামিন তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন দুই জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন শয়তান সর্বদা মানুষের পিছে পড়ে থাকে সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে চার জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি